ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পেতে রক্ষা পেল মেলাঘর ন নং ওয়ার্ডের কলোনির মানুষ। জানা যায়, ওই এলাকার সোমবার সন্ধ্যা সাতটা নাগাদ বৈদ্যুতিক ট্রান্সফরমারে আচমকা অগ্নিসংযোগ ঘটে। ঘটনাটি আশপাশের বাড়িঘরের লোকজন প্রত্যক্ষ করতে পেরে আতঙ্কিত হয়ে চিৎকার শুরু করে। খবর দেওয়া হয় মেলাঘর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনে এবং আগুন যেন বেশি দূর ছড়াতে না পারে তার জন্য বিদ্যুৎ অফিসে যোগাযোগ করে বিদ্যুৎ সংযোগ বন্ধ করা হয়। স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ, বিদ্যুৎ দপ্তরের কর্মীদের খামখেয়ালিপনার কারণেই বিদ্যুতের ট্রান্সফরমারে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে। তাদের আরও অভিযোগ, এই বৈদ্যুতিক ট্রান্সফরমারটির আশেপাশে জঙ্গলে পরিণত হয়ে আছে। তাছাড়া ট্রান্সফরমারটি পরিকাঠামো দিক দিয়ে একেবারেই অচল। প্রায় প্রতিদিনই বিদ্যুৎ নিগমের কর্মীদের এই দৃশ্য নজরে আসলেও ট্রান্সফরমারটি উন্নত পরিকাঠামো হিসেবে গড়ে তোলার কোনো ধরনের উদ্যোগ ছিল না, যার ফলে সোমবার সন্ধ্যা সাতটা নাগাদ এই ট্রান্সফরমারে আচমকা অগ্নিকাণ্ডের ঘটনা। আর এই অগ্নিকাণ্ডের ঘটনায় স্থানীয়রা দায়ী করেছেন বিদ্যুৎ নিগম অফিসের কর্মীদের। তাই তাদের দাবি, সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তর যেন এই ট্রান্সপোর্ট সারাইয়ের কাজে উদ্যোগ গ্রহণ করে। ভানুচন্দ্রের রিপোর্ট, আসাম প্রাইম নেটওয়ার্ক।
আমরা এখান থেকে একটা পাবলিকের থেকে এখানে আমরা মেলাঘর ফায়ার স্টেশনে একটা ফোন গেছে। ফোন যাওয়ার পরে আমরা কয়েছে কি এখানে চণ্ডীগড়ের নয় নম্বর ওয়ার্ডে একটা ট্রান্সফর্মার মধ্যে আগুন লাগছে। তো তারপর আমরা খবর পাইছি, আমরা আইসি, আইয়া দেখি এখানে একটা ওই ট্রান্সফর্মারে যে তারা গ্রিপ লাগায়, এখানে যে তারা টার্মিনালগুলো থাকে, টার্মিনালের মধ্যে আগুন লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
তারপরে দেখছি আমরা পাওয়ার হাউসে করেছি, আমরা লাইনটা কাটাইছি, কাটাইছি তারপরে আমরা দেখি আগুন জ্বলতেছে, আগুনটা আমরা জল দিয়েছি, আমরা নিভাই দিচ্ছি।
এনে স্যার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নি কারোর?
এমনি তো কেউ কোনো মানুষ ক্ষতি না, কিন্তু এখানে যদি কোনো বেশি হইলে একটু অঘটন চান্স আসলো। এখানে মানুষের একদম তারগুলি খুব খারাপ একদম, এগুলো যে কোনো সময় যদি কোনো লোক কাছে গেলে এটা এটা একটা স্পার্ক হলে তারপরে মানুষের উপরে ইয়ে একটা ক্ষতির সম্ভাবনা আসলো।
ঠিক না?
ঘটনাটা প্রথম কারেন্ট আছে, কারেন্ট আনার পরে দুটো স্পার্ক করছে, স্পার্ক করে আগুন লাগে, দুনিয়া বড় আগুন জ্বললে গেছে।
হ্যাঁ,
জ্বললে এরপরে আমরা ফায়ার সার্ভিসে ফোন করছি, ফায়ার সার্ভিস এসে ফায়ার সার্ভিস এসে নিয়ে গেছে।
এই ট্রান্সমিটারে এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, ট্রান্সমিটারে। এটা হলো ইন্দিরানগর নয় নম্বর ওয়ার্ড।
মানে কারেন্ট আসতো নি সকাল থেকে?
চলতে কারণে কারণে আসি দশ বিশ মিনিট হয়েছে।
কেমন আগুনটা কেমন চলছিল?
ও ভালো বড় আগুন হয়েছে।
এমন কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নি কেউ?
না, এমনি কোনো ক্ষতি টতি হয়েছে না।
ফায়ার সার্ভিস নির্দিষ্ট সময় আইয়া
হ্যাঁ, ফায়ার সার্ভিস নিয়ে গেছে।
নিবাইছে? হ্যাঁ।
হ্যাঁ।